Hello guys, good morning, welcome back to the channel moner canvas brishti lekha। আজ কোনো ব্লগ নয়, আজ কোনো রান্না নয়, আজ হচ্ছে ভ্যাট বকা। কেন প্রচুর ভিডিও পড়ে আছে, ভিডিও জোড়ার সময় পাইনি। আমি যার এডিট করি না, আমার কাছে জোড়ার সময় পাইনি। যাই হোক ভাই, ইউটিউবে এসে একটু তোমাদের সঙ্গে ভাবলাম যে আমাকে বিছানাটা গোছাতে গোছাতে একটু গল্প করি, এমনি কোনো কারণ নেই। যাই হোক, ওয়াইটিতে এসে অনেক শিক্ষা হলো, অনেক ভালো খারাপ মানুষদের চিনলাম। আর যে মানুষ, একটা মানুষকে বলছি, তুমি ওয়াইটিতে এসে যেমন নোংরা খেলা খেলছো, তুমি কোথাকার কিং জানি না, তবে কাজটা ভাই তুমি ভালো করছো না। আজ তুমি পরের ঘর ভাঙছো, একদিন তোমার ঘরও ভাঙবে, এটুকু যেন কান খুলে শুনে রাখো। আর তুমি যে নোংরা খেলাগুলো খেলছো, তোমার তো কাজ নেই, তোমার সংসার নেই, বউ বাচ্চা নেই, তো তোমার তো তোমার তো এলাহি সময়, এলাহি টাইম, তোমার কাজ আছে টাইম পাস করা। কিন্তু তুমি, তোমার কিসের রাইট ছিল, তোমার কিসের রাইট? তুমি অন্যের আইডি দিয়ে মেসেজ ডিলিট করলে কেন? কি সাহসে? হ্যাঁ, অন্যের আইডি দিয়ে তুমি মেসেজ ডিলিট করলে কোন সাহসে? আজকে এই ভিডিও করে বানালাম, পরদিন তোর চ্যানেলে গিয়ে লিখে দিয়ে আসবো যে তুই ভিডিও ডিলিট করলি কোন সাহসে। মানুষের বাচ্চা হলে তোর মা যদি একটা বাচ্চার একটা ঘরে জন্ম দেয়, তুই যদি বেজন্মার বাচ্চা না হোস, তাহলে বল তুই কোন সাহসে অন্যের আইডি দিয়ে মেসেজ ডিলিট করলি? আমি তোকে বলছি, বল।